হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। টানা 3 দিন বৃষ্টির পর আজকে সকালে উঠে দেখলাম আকাশটা একদম পরিষ্কার, বৃষ্টি থেমে গেছে আর চারিদিকে একদম ঝলমল করছে রোদে। যদিও তখনও সূর্যের দেখা মেলেনি, কিন্তু সূর্যের যে একটা আভা থাকে সেটাতেই চারিদিকটা ঝলমল করছিল, খুব ভালো লাগছিল। আসলে বৃষ্টি আমরা ভালোবাসি ঠিক কথা, কিন্তু যে কোনো জিনিস যখন অতিরিক্ত হয়ে যায় তখন একঘেয়েমি এসে যায়। তাই 3 দিন টানা বৃষ্টির পর যখন একটু বৃষ্টিটা থেমেছে, একটু মন খুলে বাড়ির বাইরে এসে দাঁড়িয়ে প্রকৃতি দেখছিলাম, কি ভালো লাগছিল। তোমাদের কোথায় কোথায় এখনও বৃষ্টি হচ্ছে আর কোথায় কোথায় বৃষ্টি থেমে গেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িটা সামনের দিক থেকে পুরোটা দেখা যায় না, তার কারণ এই যে সামনে যে অংশটা দেখছো যেটাতে প্লাস্টার করা নেই, এটা হচ্ছে আমাদের এক্সট্রা রান্নাঘর। আমাদের অ্যাটাচ রান্নাঘর আছে বাড়ির ভেতরে, আর এক্সট্রা রান্নাঘরটা সামনে করা আছে। এইটার কারণে আমাদের বাড়িটা পুরোটা দেখা যায় না, দূর থেকে বোঝা যায়, কিন্তু আমি যেহেতু একদম বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছি সেই জন্য আমি দেখাতে পারলাম না। তবুও যতটা সম্ভব আমি হাতটা উঁচু করে, মানে ক্যামেরাটা উঁচু করে একটু দেখানোর চেষ্টা করলাম, কিন্তু পুরোটা আসছে না। আমি তোমাদের বাড়ির পিছন থেকে বা বাড়ির সাইড থেকে দেখিয়ে দেবো। আর এই হলো আমার রাজপুত্তুর, দেখো এখন সাইকেল চালাতে ব্যস্ত। আসলে কদিন টানা বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট উঠোন সমস্ত কিছু ভিজে হয়ে রয়েছে বলে ও নিচে আর সাইকেল চালাতে পারছে না, সেই জন্য ওপরেই বারান্দাতেই সাইকেল চালাচ্ছে। আর ওর সঙ্গী হচ্ছে ওর দাদাই। চারিদিকে যে জামা কাপড়গুলো ঝুলছে ওগুলোকে একটু ইগনোর করো, কিচ্ছু করার নেই। টানা 3 দিনের বৃষ্টি, সমস্ত জামা কাপড় ভিজে কিচ্ছু শুকায়নি, চারিদিকে এইভাবে ঝুলিয়ে রাখতে হয়েছে, মেলে দিতে হয়েছে। আমরাও নিরুপায়। আর আমি জানি এটা শুধু আমাদের বাড়ির ঘটনা নয়, সবার বাড়িরই একই অবস্থা, তাই এটাকে ইগনোর করো। আর একজনের অবস্থা দেখো, সাইকেল টাইকেল চালিয়ে ক্লান্ত হয়ে গেছে, মানে এত ঘেমেছে ড্রেস চেঞ্জ করিয়ে দিতে হয়েছে। তারপর দেখো মায়ের নেল পলিশ নিয়ে বসে গেছে। আর এটা ওর মানে প্রথম ঘটনা নয়, প্রথমবার নয়, ও যখনই এখানে আসে, আমার মা তো এমনি নেল পলিশ পরে না, শুধু পায়ে একটু পরে, একটু লাইট কালার দেখে পরে। তো প্রত্যেকবার এসে মায়ের নেল পলিশগুলো এইভাবে নষ্ট করে দিয়ে যায়, পুরো একদম কন্টেনারটা শেষ করে দিয়েছে। আর এই হলো আমাদের বাড়ির পিছন দিকটা। বাড়ির পিছনে যে বাগানটা দেখছো, এটা আমাদেরই বাগান, যদিও বোঝা যাচ্ছে না কারণ এত গাছ এখানে। ভেতরে অনেক সবজির গাছ আছে। আমাদের আরেকটা বাগান আছে, সেটা অনেক বড়, আমি তোমাদের পরে দেখাবো। আর দুপুরবেলা আমি একটু লাইভে এসেছিলাম, কিন্তু নেটওয়ার্কের জন্য করতে পারিনি, নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছিলো, সেই জন্য ছেলেকে নিয়ে একটু আমাদের বাড়ির পাশের ঠাকুর দালানে গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বাঁ দিক থেকে এইরকম দেখায়, তো সামনের দিক থেকে তো পুরোটা দেখাতে পারিনি, তাই তোমাদের সাইড থেকে দেখিয়ে দিলাম। এটাই আমাদের বাড়ি, চারিদিকে জল জমে গেছে মাঠে। আর এইটা আমাদের ঠাকুর দালান, আমাদের গ্রামের ঠাকুর দালান।
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, বাজাই। নাও বাজাও, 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 বাজাও।
চলো তোমাদের ঠাকুর দালানটা ঘুরে দেখাই। আমাদের ঠাকুর দালানে কোনো মূর্তি নেই, তবে সমস্ত ঠাকুরের ঘট রয়েছে, মাটির ঘট। এখানে মা শীতলা, মা মনসা, বনবিবি, আরও অনেক রকমের ঠাকুর, শিব ঠাকুর। সত্যি কথা বলতে সব ঠাকুরের নাম আমিও জানি না। আর এখানে হচ্ছে শিব ঠাকুরের বেদি করা রয়েছে। চৈত্র মাসে শিবের যে পুজোটা হয় এখানেই হয়। আর রোদ্দুর দেখো কীরকম নমস্কার করছে। ঠাকুর দালানটা একটু ময়লা হয়ে গেছে, তার কারণ 3 দিন বৃষ্টি হয়েছে আর চারিদিকে গাছ, তো সমস্ত গাছের পাতা ডাল এগুলো ভেঙে পড়েছে। তো পরিষ্কার এখনও করা হয়নি, তবে আজকের মধ্যেই সব পরিষ্কার হয়ে যাবে। আর সিঁড়িটা দেখে খুব খুশি হয়েছে, দেখো উপরে উঠে যাচ্ছে, কোনো ভয় ডর নেই ছেলের। রোদ্দুর এই ঠাকুর দালানে আসতে খুব ভালোবাসে। আমরা যখনই আসি প্রত্যেক দিন একবার করে হলেও ও এখানে আসে ঘন্টা বাজাতে। সিঁড়িটা এই প্রথমবার ও উঠলো, এর আগেও সিঁড়ি ছিল কিন্তু কখনো ওঠেনি।
এটা কিসের উপর উঠেছো তুমি?
সিঁড়ি।
সিঁড়ি? এই সিঁড়িটা পছন্দ? এটা নিয়ে বাড়ি যাবে?
না।
3 দিন বৃষ্টির জন্য তো বাড়ি থেকে তো একটুও বেরোতে পারেনি, খেলতে পারেনি কারোর সাথে। আর আজকে বৃষ্টি থামতে একটু বাড়ি থেকে বেরোনোর সুযোগ পেয়েছে, খেলার সুযোগ পেয়েছে, খুব মজা করেছে। তারপর রাজা চলে এসেছিলো। আর রাজা এলেই তো ওর শুধু আনন্দ, রাজার কাছে ওর যত আবদার। এইভাবেই মোটামুটি বিকাল পর্যন্ত আমাদের কেটে গেল। বাকিটা তোমাদের রাত্রিবেলা দেখাবো, রাত্রিবেলা রান্নাবান্না যখন হবে তখন দেখাবো। আর এগুলো সব রান্না পুজোর জন্য মা বের করেছে, সমস্তটা এখানে নেই যদিও, বেশিরভাগটা রান্নাঘরেই আছে। আর এগুলো জল ঝরতে বাকি আছে বলে এখানে উঠোনে রাখা রয়েছে। আর বেশ কিছু মাটির বাসনও লাগে রান্না পুজোতে, ব্যাগের মধ্যে দেখতেই পাচ্ছ। আর বাকিটা রান্নাঘরেই আছে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে।